আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে খুবই চমৎকার একটা আমের আচারের রেসিপি শেয়ার করব। আর এই আচারটা খেতে এতটাই দুর্দান্ত হয়, এই আচার খেলে আর অন্য কোনো আচার আপনার খেতে ইচ্ছা করবে না, বারবার শুধু এই আচারটাই বানাতে মন চাইবে। তো এখানে আমি নিয়েছি বেশ কিছুটা আম, আমার অনেকগুলো আম নিয়ে আসা হয়েছিল, সেখান থেকে আমি কয়েকটা আম বেছে নিয়েছি। মানে নির্দিষ্ট করে কোনো পরিমাপ বলতে পারছি না, তবে আমার বিশ্বাস এখানে 1.25 কেজির মতো আম হবে। তো যাই হোক, আমি আমগুলো ছিলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে। এই যে আমের আটিটা একটু শক্ত হয়ে গেছে দেখেন, আমি মাঝখান থেকে একটু কষ্ট হয়েছিল কাটতে যদিও, তারপরেও এরকম ফালি দিয়ে কেটে নিয়েছি। আর আমগুলো সবগুলো কাটার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এখন অন্য প্রসেসে চলে যাচ্ছি, পরবর্তী ধাপে এসেছি। এখন দেখতে পাচ্ছেন একটা চপিং বোর্ডের উপরে চাকু দিয়ে আমগুলো এরকম করে কেটে নিচ্ছি। এই আচারটা তৈরি করা খুবই কিন্তু সহজ। এই আচারটা তৈরি একবার করা শিখে গেলে আপনার মানে এটাই শুধু বারবারই করতে ইচ্ছে করবে। আমি আবারও বলছি, এই আচারটা সত্যিই খুব মজার। আমি আমার বাসায় তৈরি করেছি, 2 দিনও যেতে দিচ্ছে না, এরকম অবস্থা। তো দেখুন এরকম আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, স্কোয়ারের মতো করে, বরফি শেপ বলতে পারে। এটা আসলে কি বলে আমার এই কাটার ডিজাইনটার আসলে নাম জানা নেই, যাই হোক এরকম করে দেখে বুঝে নেবেন, কেটে নিতে হয়েছে। আর সবগুলোই আমি একইভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা আমার সঙ্গেই আছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করতে পারেন। স্কিপ না করে দেখলে নিশ্চয়ই আপনার যে কোনো recipe ভালো লাগবে, তো সেক্ষেত্রে স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনার ভালোই লাগবে। আর এখানে আমি খেজুরের গুড় দিয়ে নিয়েছি কিছুটা, ওই 250 থেকে 300 গ্রাম মতো খেজুরের গুড় হবে। সামান্য পানি দিয়ে গুড়টা গলিয়ে নিচ্ছি, আর সামান্য একটু সর্ষের তেল এখানে গুড়ের সঙ্গে দিয়ে দিয়েছি। এই আচারটা চাইলে কিন্তু আপনারা অনায়াসে চিনি অথবা কুষারের গুড় দিয়েও করে নিতে পারেন, বা আখের গুড় যেটাই বলুন না কেন সেটাতে করে নিতে পারেন। কিন্তু আমার বাসায় খেজুরের গুড় দিয়ে আমার বাড়ির সদস্যরা বেশি পছন্দ করেছে, তাই তো আবারও খেজুরের গুড় দিয়েই তৈরি করছি। এবারের আচারটা বেশিরভাগ আমি খেজুর গুড় দিয়েই তৈরি করেছি, কারণ আমি প্রত্যেকবারই চিনির আচার তৈরি করি, খেজুর গুড়ের টেস্ট এবং ফ্লেভার থেকে প্রত্যেকবারই মিস করে যায়। তবে এবার আর সেটা মিস করছি না। এই আচারের টেস্ট পেতে হলে খেজুরের গুড় দিয়ে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর দেখতেই পেলেন কিছুটা আম গুড়ের সঙ্গে আগেই দিয়ে দিয়েছি, পরে আবার কিছুটা দিলাম। যে আমগুলো আমি দিয়েছি এটা আমার গতদিন ফ্রিজে কাটা ছিল, কেটে রেখেছিলাম, তার সঙ্গে আজকে যে কটা কেটেছি সে কটাও মিশিয়ে দিলাম, এই আর কি। আপনারা চাইলে একদম ফ্রেশ টাটকা আম দিয়েও করে নিতে পারেন। তো গতদিন আমার কেটে রাখা ছিল আমটা, বিদ্যুৎ চলে গিয়েছিল বলে আমি আচারটা করতে পারিনি রাত্রেবেলা, এখন ঝড় বৃষ্টির সময় বুঝতেই তো পারছেন, সেই জন্য ফ্রিজে রেখেছিলাম। তাই দুই ধরনের আমি একই সঙ্গে দিয়ে দিলাম। আর এগুলো আমি এখন গুড়ের মধ্যে জাল দিয়ে নিচ্ছি। আর এই যে একটুখানি হলুদ গুঁড়া দিচ্ছি আর একটুখানি মরিচ গুঁড়া দিচ্ছি।
দিয়ে এগুলো খুব সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, সাবস্ক্রাইব করা না থাকলে সেক্ষেত্রে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে সেটা দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটি আগেই করেছেন সেই বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পেলেন আম থেকে অনেকটা রস ছেড়েছে, আর খেজুরের গুড়ের যে শিরাটা সেটাও অনেকটা থকবগিয়ে বলকে উঠেছে। এতটা শিরা কমিয়ে নিতে গেলে একেবারেই গলে যাবে। এত সুন্দর করে ডিজাইন করে কাটা হয়েছে সেটা কিছুতেই বোঝা যাবে না। তাই আমগুলো একটা একটা করে তুলে নিলাম আর গুড়ের শিরাটা এরকম জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি। একটু কমে যেই গেছে, আঠালো হয়ে এসেছে, তখন আমগুলো দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু চুলার জালটা লোতে রেখেছি এবং লোতে রেখেই হালকা হাতে উল্টে পাল্টে এগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। একদম আমগুলো যাতে গলে না যায়, একটু শক্ত শক্ত ভাব থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। আর নাড়াচাড়া এমনভাবে করতে হবে যাতে নিচ থেকে এই কাটা কাটা লেয়ারগুলো একটার পর একটা খুলে না যায়। আমি সেই পর্যন্ত জাল দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি আমটা যেভাবে জাল দেওয়ার পরে সফট করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে রেখেছি। তো পরদিন সকালবেলা আবারও একটুখানি লো হিটে রেখেছি আমটা, যেহেতু মানে রৌদ্র ওঠেনি, বর্ষাকাল এখন, আর আমটা একটু ভালো করে জাল দিয়ে নিলে এটা মানে লংজিভিটি বেশি হবে, থাকবে দীর্ঘদিন ভালো থাকবে। আর এখানে আমি কোনো রকম ভিনেগার ইউজ করিনি, কারণ আমাদের মা চাচিরা আগের যে আচার তৈরি করতো তখন কিন্তু ভিনেগার সবসময় হাতের কাছে পেতো না। ভিনেগার ছাড়াই তারা খুব সুন্দর করে আচার তৈরি করে বছরের পর বছর সংরক্ষণ করতো। আর প্রাকৃতিক প্রিজারভেটিভ হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা সুন্দরভাবে গরম করে নিয়ে টকবগিয়ে ফুটিয়ে নেবেন, তারপরে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পর একটা পরিষ্কার কাচের পাত্রে, এয়ারটাইট বক্স কিংবা কাচের পাত্রে আপনি এই আচারটা রেখে তার উপরে গরম তেল ঢেলে দিতে পারেন। আর ডুবো তেলের মধ্যে থাকলে সারা বছর থাকলেও এই আচারটা গন্ধও হবে না, নষ্টও হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি সারা বছর সংরক্ষণ করার নিয়ম সহ বলে দিলাম, পরিবেশন করেও দেখালাম আচারটা কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে। তবে এটা আমার বাসায় বেশি দিন থাকবে না, দুদিনেই শেষ হবে। আর এরকম আচার খালি মুখে খেতে পারেন, ভাত, রুটি, পরোটা, যে কিছুর সঙ্গে, বিরিয়ানি, কাচ্চি যার সঙ্গে দেবেন তার সঙ্গে একেবারে দুর্দান্ত। তো আমি এখানে বিফ বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম, আর সেই সঙ্গে এক ফালি আচার নিয়েছি। আর দেখেন কতটা সুন্দর আর ইউনিক লাগছে, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা হয়ে খুলে যাচ্ছে। সেই সাথে এর স্বাদের বর্ণনা করা আমার পক্ষে আসলেই অসম্ভব, এর স্বাদ নিতে গেলে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।